আজ আমি আপনাদের কাছে এমন কিছু শেয়ার করতে চাই, এমন কিছু কথা যেটা কখনোই কাউকে বলা হয়নি, বলতে পারিনি, বলতে চাইনি। সেটা হলো আমি আসলে কেন চাকরিটা ছেড়েছিলাম। প্রথমে স্মরণ করতে চাই আমার প্রিয় মির্জাপুরবাসী, আমার গ্রামবাসী, যেখানে আমার জন্ম, সেই কাটোরা গ্রাম। আমার সমস্ত সংগঠন ডি এ তায়েব super hero group, D A Tayeb superstar group, D A Tayeb foundation, D A Tayeb friends club, শিল্পী ঐক্য জোট, বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সকল বন্ধুরা এবং আমার যারা ভক্ত কুল আছেন, যতটুকুই আছেন, এবং দেশবাসী যারা আমার এই কথাগুলো শুনবেন, তাদের প্রতি আমার অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা। একটা রিকোয়েস্ট থাকবে, আমার ইন্টারভিউটা না দেখে কেউ কোনো মন্তব্য করবেন না, কারণ একটি মানুষের দূর থেকে অনেক কিছু জানা যায় না, সম্ভব হয় না। একটি মানুষের অনেক কষ্ট থাকে, বিভিন্ন কারণে থাকে। তো আমি বলতে চাচ্ছি যে আজকে যে বিষয়টা আমি কথা বলতে চাই সেটা হলো, আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে স্বেচ্ছায় আমি আমার কাঙ্ক্ষিত, আমার অত্যন্ত প্রাণের ভালোবাসার পুলিশের চাকরি, পুলিশ অফিসার চাকরিটা আমি ছেড়ে দিয়েছি ইচ্ছে করি। তো তখন আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলেন কেন ছেড়েছি, কেন ছেড়েছি। আমি বলেছি যে আসলে অভিনয়ের জন্য। শুধু অভিনয়ের জন্য চাকরিটা কেন ছাড়বো বলুন? অভিনয় তো আমি আগেও করেছি, চাকরি নিয়েই তো অভিনয় করেছি, তখন বাহবা পেয়েছি, ডিপার্টমেন্টের সবাই সবাই আমাকে ভালোবাসতেন, দু একজন ছাড়া। সেই দু একজন সম্পর্কে আমি বলতে চাই আজকে। তো যথারীতি আমি একজন অফিসার হিসেবে আমার প্রমোশন, আমার সম্মান হওয়ার কথা, পৃথিবীর অন্যান্য দেশের মতো একজন স্টার যদি হয়ে যায় কোনো ডিপার্টমেন্ট থেকে, তাকে প্রমোশন দেওয়া হয়, তাকে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়। কিন্তু আমার ক্ষেত্রে ক্ষেত্রে এটা ঘটেছে উল্টোটা। আমি কিন্তু পরপর আমার ভালো কাজের জন্য চারবার আইজিপি পদক পেয়েছি, জাতির সঙ্গে চাকরি করে আমি গোল্ড মেডেল পেয়েছি আমি। আর এখন যেটা, সেটা হলো যে বিষয়টি আমার জবের থেকে আসবে, সেটা হলো আমার B P M, P P M, Bangladesh police medal, Bangladesh তারপর প্রেসিডেন্ট মেডেল, এরকম কিছু সম্মান আমাদের পুলিশে আছে, যেটার সমস্ত পাওয়ার সমস্ত যোগ্যতাই আমার ছিল। আমার নাম গেছে, আমার সব কিছু ঠিকঠাক ছিল, আমার পাওয়ার কথা এই সম্মানটুকু। এবং একজন শিল্পী হিসেবে আমাকে মূল্যায়ন করেছেন আমার ডিপার্টমেন্টের যারা পাঠিয়েছেন তারা মূল্যায়ন করেছেন। তো এক পর্যায়ে কিন্তু শেষে আমার এটা হয়নি, হয়নি, আমাকে দেওয়া হয়নি। তার কারণ একটি, সেটা হলো স্টুডেন্ট লাইফে আমি ছাত্রদল করেছি। আমি টাঙ্গাইল মির্জাপুর মির্জাপুর কলেজ থেকে তাইব্রো পরিষদে ভিপিতে ইলেকশন করেছিলাম। এই তাইব্রো পরিষদের ভিপিতে ইলেকশন করার পর পরই আমি পুলিশ ডিপার্টমেন্টের সরাসরি অফিসার আগে চলে যাই, আমি খুব সারদাতে চলে যাই। তারপর থেকে আমি কোনো দিন কোনো পলিটিক্সের সাথে জড়াইনি, একদম অ্যাবসলিউটলি not. কিন্তু দুর্ভাগ্য আমার পেছনে ছাড়েনি। এখন মোবাইলের যুগ, হয়তো ওনারা খোঁজখবর নিয়েছেন এলাকায়, বা কেউ হয়তো বলে দিয়েছে যে আমি বিএনপি ছাত্রদল করতাম।
এই জন্য আমার আমার সাথের বন্ধুরা যারা আমার সহকর্মী, অনেকে আমি একসাথে সার্জেন্ট, সাব ইন্সপেক্টর দুইটা চাকরি পেয়েছিলাম। তো আমার সাথে যারা চাকরিতে এসেছিল অনেকে অ্যাডিশনাল এসপি হয়ে গেছে, বাট আমার প্রমোশন যখন হয়নি, তারপরেও বারবার আমার আমার যে সংগঠন বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন, এই সংগঠন আমার প্রাণের সংগঠন, আমার জন্য এই সহকর্মীরা বহুবার পুলিশ হেডকোয়ার্টার্সে গেছে যে তায়েব স্যারকে একটা প্রমোশন দেন, আমাদের স্যার এত বড় একটা শিল্পী, তাকে সম্মান দেন। অনেক রিকোয়েস্ট করেছে, ওনারা চেষ্টা করেছেন, কয়েকবার আইজিপির টেবিলে আমাকে নিয়ে যেয়ে আমার প্রমোশনের জন্য ফাইল রেডি করেছেন। কিন্তু ওই যে একটা অজানা কারণ, একজন দুইজন লোক পিছনে লেগেই ছিল যারা আসলে বলছে সে তো ছাত্রদল করে, এই জন্য আসলে আমার চাকরিটা, আমার প্রমোশনটা হয়নি। তো এই প্রসঙ্গে আমি আসলে বলতে চাই যে বন্ধুরা, আপনারা যারা এই যারাই স্টুডেন্ট, এখন স্টুডেন্ট কোনো না কোনো পলিটিক্সের সাথে জড়িয়ে যান, জড়াইতেই হয়, কারণ ইউনিভার্সিটিতে সিট পাওয়া যায় না, ইউনিভার্সিটিতে থাকার সুবিধা পাওয়া যায় না, জড়াইতে হয়। শেষ টাইমে পড়াশোনা যখন চাকরিতে আসবেন তখন যেন শেষের দিকে আমার মতো সংকটে কেউ না পড়েন। এটা বর্তমান যে সরকার আসতেছেন, নতুন সরকার, সরকারকে আগে তো এটা বলে রাখবেন যারা, তারা যেন এইভাবে এনশিওর করে স্টুডেন্ট লাইফ একটা জিনিস, তারপরে স্টুডেন্ট লাইফের পরে তো সবারই আসলে ইয়ে থাকে, স্টুডেন্ট লাইফের পরে যায় যেন তারা সুন্দর করে একটা ভালো চাকরি করে, সে চাকরিতে যেন এই অতীত টেনে বারবার তাকে লাঞ্ছিত করা না হয়। যাই হোক, পরবর্তী বন্ধুরা, আমি চাকরি ছেড়ে আসার পর আপনারা জানেন যে আল্লাহর রহমতে আমি চলচ্চিত্র শিল্পী সমিতির সর্বোচ্চ ভোটে যাদের সাথে আমি পাশ করেছি তারা তো বাংলা সুপারস্টার অমিত হাসান ভাই, তাদের অনেক বড় ক্যারিয়ার, তারপর রুবেল ভাই অনেক বড় ক্যারিয়ার, ড্যানি সিডাক ভাই অনেক বড় ক্যারিয়ার। তো তাদের সাথে কম্পিটিশন করে আমি সর্বোচ্চ ভোট পেয়েছি। এটা আমার ভালোবাসা আমি পেয়েছি শিল্পীদের মাঝখান থেকে, শিল্পীরা আমার ভালোবেসেছে। তারপর পরে ব্যাক টু ব্যাক আমার স্ত্রী মাহবুবা শাহরিন, বিশিষ্ট নাট্যকার, রাজনীতিবিদ, চলচ্চিত্র প্রযোজক, রাইটার, ফিল্ম ক্লাবের সে আজীবন মেম্বার, চলচ্চিত্র প্রযোজক সমিতির মেম্বার, সে পরপর বাংলাদেশ টেলিভিশন প্রোগ্রাম প্রডিউসারে দুইবার বিপুল ভোটে বিজয়ী হয়েছেন। সে মির্জাপুর উপজেলা থেকে কলস মার্কায় নির্বাচিত হয়েছেন ভাইস চেয়ারম্যান। তো পরপর দুইটা ব্যাক টু ব্যাক দুটো ইলেকশনে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি সাকসেস হয়েছি। আর আমি যে দিন আসলে চাকরিটা ছাড়লাম তার আগের দিন একটা প্রমোশন হলো, তখন আমার এক অ্যাডিশনাল ডিআইজি হেডকোয়ার্টারে উনি আমাকে ফোন করলেন, তাই তোমার প্রমোশন হয়ে গেছে, তুমি চুপ থাকো, কালকে গেজেটটা খুলে প্রকাশ করো। এটা আমার স্ত্রী, আমার সন্তান শোনার পরেই তারা এই খুবই খুশি, সবাই বাসায় হইচই পড়ে গেল। কিন্তু খুব দুর্ভাগ্য যে পরের দিন আসলে আমার দেখা গেল আমার প্রমোশনটা হয়নি।
ঠিক তার একদিন পরেই সিদ্ধান্ত নিলাম চাকরিটা ছেড়ে দিলাম। তো যাই হোক, এখন আমি আমার কেরিয়ার যাই কিছু হয়েছে, যতটুকু হয়েছে, ইনশাল্লাহ আমি খুব খুশি আছি। আপনারা কেউ আমাকে কোনো কারণে অবিশ্বাস করবেন না। কোনো এতদিন চাকরিতে প্রায় তিন যুগে দুই যুগেরও বেশি চাকরি করেছি, কোথাও কোনো পলিটিক্সের সাথে জড়াইনি। আমার অতীত পরিচয় যেটা আছে সেটাই ছিল ছাত্রদল। তারপর কোনো পলিটিক্স বা কোনো কোথাও আমাকে কোনো বক্তব্য শোনা যায়নি। আমি নিউট্রাল নিউট্রালি ছিলাম। কেউ যদি বলতে চায় সেটা কোনো প্রমাণ কোথাও পাবে না ইনশাল্লাহ। আমি খুবই নিরিবিলি জীবনযাপন করি, মানুষের উপকার করি, করে থাকি এখনো পর্যন্ত। যেহেতু আমি পুলিশ অ্যাসোসিয়েশনের, আমাকে আমি তখন সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম, এখন আমি বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশনের সিনিয়র উপদেষ্টা। আমার কথা অফিসাররা রাখে, দেশের ওসিরা রাখে, তারা অত্যন্ত আদরের ভালোবাসার মানুষ, তারা আমাকে অনেক সম্মান করে। তাদের মাধ্যমে অনেক যারা অসুবিধায় পড়া মানুষগুলো আমাকে ফোন করলে, শিল্পী সহ সবাইকে আমি কম বেশি সাপোর্ট করার চেষ্টা করি। এবং আমার চাকরি লাইফ যতদিন গেছে অনেস্টের সাথে গেছে, কেউ বলতে পারবে না আমার ইলিগাল কোনো ইনকাম কখনো ছিল। আমি আমি প্রচন্ড পরিশ্রম করে পরিশ্রম করে সততার সাথে কাজ করে যাচ্ছি। আল্লাহর মতে আপনারা আমার জন্য দোয়া করবেন। আমার আজকে লাইভে বারবার আসতে বলতেছিল যে আমার এলাকাবাসী প্লাস আমার ফ্যান ক্লাবগুলো তারা চাচ্ছিল যে আমি যেন দুটো কথা বলি, আমি কেমন আছি জানানোর জন্য। সবার অনুরোধেই আমি আজকে শেয়ার করলাম আমার এই বিষয়টি। আর আমার এলাকাবাসীর প্রত্যাশা আগামী ইলেকশনে আমাকে জয়েন করতে বলছে। তারা মানে সাংঘাতিকভাবে ফোনাফুনি করছে নির্বাচনে, জাতীয় নির্বাচনে আসার জন্য। আমি কি করবো এখনো ভেবে পাচ্ছি না। তো এলাকার মানুষ চাচ্ছে এটা। আগে আমি বলেছি, একদিন আমি আর মাহি যখন ফুটবল খেলা দেখতে গেলাম টাঙ্গাইলে, লক্ষ লক্ষ মানুষ ছিল, তখন আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম যে আমার ভবিষ্যৎ নির্বাচনী এলাকা। তখন আমি জবে ছিলাম, এই জন্য আমি বলিনি, আমি বলছি ভবিষ্যৎ বলেছিলাম, এই জিনিসটা বলেছিলাম, যেহেতু জবে ছিলাম না, ছিলাম। বাংলাদেশের ফিল্ম ক্লাবের থেকে আমাকে বারবার নির্বাচনে দাঁড় করানোর চেষ্টা করেছে, কিন্তু আমি নির্বাচনে দাঁড়াইনি, একবারও দাঁড়াইনি। তো চলচ্চিত্র শিল্পী সমিতির ইলেকশনের পরপরই যে বললাম যে আরেকটা ইলেকশন গেল আমার ওয়াইফের, তো সেটাও গেল। তো যাই হোক বন্ধুরা, আপনাদের পাশে সবসময় ছিলাম। আমি খুব বড় কোনো শিল্পী না, আমার মতো একজন মানুষ এত পরিশ্রম করে, এত কিছু করে, চেষ্টা করে, এত বিজি একটা জব করে আমি অভিনয়ে যেটুকু জায়গা পেয়েছি, যতটুকু পেয়েছি, যতটুকু সম্মান পেয়েছি, যতটুকু ভালোবাসা পেয়েছি, all credit goes to you. Total আপনাদের জন্য হয়েছে এই সব কিছু। আপনারা আমার হাত ছেড়ে দিবেন না, ধরে রাখবেন আমাকে। আমি ভালো মতো যাই করি, আমাকে কি লিখছে এটা, আচ্ছা ভাই, আপনাকে এমপি হিসেবে দেখতে চাই, সৈয়দ গাজী। তো মানে এটা আসলে প্রত্যাশা মানুষের থাকে, হয়তো বা হয়ে যেতে পারি বা দাঁড়াতে পারি যদি ভাগ্যে থাকে। তো বন্ধুরা, আমি যে কথা বলতে চাচ্ছি সেটা হলো, আমি খুব বড় কোনো শিল্পী না, আমি দাবি করি না, আমি কারো কম্পিটিটর না, আমি আমার জায়গায়, আমি আমার প্রতিদ্বন্দ্বী। আমার যে মুভিগুলো রিলিজ হয়েছে আল্লাহর রহমতে প্রত্যেকটা মুভি আলোর মুখ দেখেছে। আমার ফার্স্ট মুভি সোনা বন্ধু মানুষ দেখেছে, মানুষের মুখে মুখে আছে। আমার সেকেন্ড মুভি অন্ধকার জগৎ, সোনা মুভিতে, সোনা বন্ধু মুভিতে প্রথমে আমার সাথে অভিনয় করেছে পরিমণি, পপি এরা। তো এটা অনেকে অবাক যে আমি নাটকের মানুষ, আমার সাথে এত সুপারস্টার অ্যাক্টিং করলো। আমার সেকেন্ড মুভি মাহিয়া মাহি, অনেক বড় স্টার, দেশের সুপারস্টার। আমার থার্ড মুভি আমার মা, সেখানে আমাদের সুপারস্টার ববি। তো অনেকগুলো। তারপর আমার ফোর্থ মুভি ঈশা খা, অপু বিশ্বাস আর আমি কাজ করেছি। আমার পাঁচ নম্বর ছবি কাগজের বউ, পরিমণি এবং আমি কাজ করেছি। তো এই পাঁচটি মুভিতেই আমি আসলে আমার যে জায়গাটুকু হয়েছে তাতে অনেকে তিনশো চারশো ছবি সাতশো ছবি করেও মানে আমার সাথে তারা কম্পিটিশন করেছে। ইনশাল্লাহ এটা আপনাদের ভালোবাসা, আপনাদের আপনাদের কি বলবো, সব সাপোর্ট সাপোর্ট নিয়ে আমি থাকতে চাই, কথা বলতে চাই। আর স্পেশাল আমার টুনটুনি সবসময় আমাকে, আমার সাপোর্টই, সে সবসময় আমাকে এনকারেজ করে থাকে। ও এখন ভিকারুননিসায় ক্লাস নাইনে পড়ছে। ভবিষ্যতে আমি তাকে, আমি যে যে অঙ্গনে ছিলাম সব অঙ্গনে দেখতে চাই, ভালো জায়গায় দেখতে চাই। আর বন্ধুরা, দেশের যে বিদ্যমান পরিস্থিতি যেটা চলছে সেটা আমি আগেই প্রথমে আমি স্ট্যাটাস দিয়েছি, স্ট্যাটাস আমি দিয়েছি যে এর কোনোটাই আমার কাম্য নয়, যা কিছু ঘটছে কোনোটাই কাম্য নয়। পরবর্তী চলচ্চিত্র শিল্পী সমিতি যেহেতু আমি বর্তমানে সভাপতির দায়িত্ব পালন করছি, সেখানে ডিপজল ভাই, আমরা সবাই কমিটির সবাই বসে আমরা শহীদদের জন্য নীরবতা পালন করেছি, আলোচনা করেছি, দুঃখ প্রকাশ করেছি চলচ্চিত্রে বসে। আর সেটা আমি আবার আমার আইডিতে পোস্ট করেছি। তো আমি আমি মনে করি না যে খুব বেশি পোস্ট টোস্ট করে এই সময় দৃষ্টি আকর্ষণ করতে, কারণ আমার ক্ষরণ হৃদয়ে হয়, রক্তক্ষরণ হয়। আমার সহকর্মীরা সব দিকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের জন্য আমার শ্রদ্ধা, ভালোবাসা। আমি সবসময় সকলের বিপদে ছিলাম, থাকতে চাই, অতীতে ছিলাম, কখনো আমাকে ডেকে পাওয়া যায়নি এরকম কোনো ঘটনা নেই। বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। কেউ কাউকে অযথা গীবত করবেন না, কারো কারো অভিশাপ নেবেন না। সবাই আসসালামু আলাইকুম।